বাবা দিদি, তোমাদের বৌমা কি সুন্দর হয়েছে গো। আজকালকার বউদের মতন তো একদমই নয় দিদি।
হ্যাঁ, সে আর বলতে।
কি সুন্দর শাড়ি পরেছে, কি সুন্দর টিপ পরেছে, কি সুন্দর শাঁখা পলা পরে আছে। বাবা দিদি, খুব সুন্দর বউ হয়েছে তোমাদের গো।
হ্যাঁ গো, আমার ছেলে না পুরো একদম মাথায় ঢুকিয়ে নিয়েছিল, এমন বউ আনবে পাড়ার সেরার সেরা বউ হবে, ধুমধুমার নাম হবে আমাদের এই বউয়ের জন্য, বুঝেছো তো?
হুম।
মা গো, মা, কোমর পুরো ভেঙে দিল। দিদি, তোমার কি বউ পুরো কোমরটা ভেঙে দিল।